বন্ধুরা, নতুন একটা বক্তা বার হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কথা বলছে সোশ্যাল মিডিয়ায়। আমি সেই ব্যক্তিকে বলতে চাই, আপনার যদি অতই টাকা কামানোর ইচ্ছা যায়, আপনার যদি অতই টাকা কামানোর প্রয়োজন, খুবই দরকার টাকা কামানোর, আপনি নিজের যোগ্যতায় টাকা পয়সা কামান। নিজের যোগ্যতায় টাকা পয়সা কামাতে পারছেন না বলে আপনি আব্বাস সিদ্দিকী ভাইজানের নাম নিয়ে ভাইরাল হচ্ছেন আর টাকা কামানোর চেষ্টা করছেন। সে আপনাদের লজ্জা লাগে না? মাথায় টুপি রেখে, মাথায় টুপি, মুখে দাড়ি, একজন পীরজাদার সম্পর্কে এই ধরনের কথা বলতে আপনাদের লজ্জা করে না? এই যেমন মমতাজুল ইসলাম রাজমিস্ত্রির কাজ করত, সে এখন হয়েছে বক্তা। কিভাবে বক্তা হয়ে গেল? এত ভাইরাল বক্তা কিভাবে হয়ে গেল? ফুরফুরা শরীফের বিরুদ্ধে কথা বলে, আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলে পপুলার হয়ে গেল। আর এই যে আছে কিছু মূর্খ মার্কা বক্তা, আমি এদের নাম ধরে বলবো না, মূর্খ মার্কা বক্তা এরা, যে টাকা কামানোর জন্য আব্বাস সিদ্দিকী ভাইজানের নাম ইস্তেমাল করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে শুধুমাত্র টাকা কামানোর জন্য। ইমানটা ভাই আপনারা এইভাবে বিক্রি করে দিচ্ছেন? আব্বাস সিদ্দিকী কি বলছে এরা ঠিক ফলো করছে, সেই ফলো করে আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলছে। কই, যখন তৃণমূলের এমএলএ নির্মল মাঝি যখন বলেছিল যে মমতা ব্যানার্জি আমাদের আল্লাহ, আজানকে অপমান করা হয়েছিল, কই এইগুলোর বেলায় তো এরা মুখ খোলে না। মুখ খুললেই তো ওই জেলে ভরে দেবে, ওই ভয়টা। আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বললে কিচ্ছু হবে না, হবে টাকা কামানো যাবে, সেই জন্য আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলে। আমি এইসব বক্তাদের সম্পর্কে আলোচনা করতে চাইছিলাম না, তবু আমাকে দু একজন বললো ভাই এই বিষয়ে আপনি কিছু বলুন। ভাই আমি একটা কথা সাফ ক্লিয়ার ভাই বলতে চাই যে এই ব্যক্তি আব্বাস সিদ্দিকীর নাম ইস্তেমাল করে টাকা কামানোর চেষ্টা করছে। এরা টাকা কামাতে পারছে না, এরা ভিখারির মতন হাল এদের, যে আব্বাস সিদ্দিকী ভাইজানের নাম নিয়ে এরা ভাইরাল হওয়ার চেষ্টা করছে টাকা কামানোর জন্য। ভাই টাকা কামান, ইমানদারির সাথে কামান, এইভাবে অন্য একজনের বিরুদ্ধে কথা বলে টাকা কামাবেন না, এটা হচ্ছে হারাম টাকা। আপনারা যে কাজটা করছেন এটা হলো হারাম টাকা। টাকা কামান আব্বাস সিদ্দিকীর মতন নেক পথে, ওই হারাম পথে গিয়ে টাকা কামাবেন না। দর্শক, আর বেশি কিছু বলতে চাই না এই বক্তার বিরুদ্ধে। হঠাৎ বক্তা, এরা হলো হঠাৎ বক্তা। কোথা থেকে চলে আসলো এই কি ওর নাম, রাজমিস্ত্রি মমতাজুল ইসলামের মতো। এই বিষয়ে আর বেশি কিছু বলবো না। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।